গুরুতর খুনের মামলার আসামি করা হয়েছে বাংলাদেশের টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিমের বাবা মাহবুব হামিদ তারাকে। সন্তানকে পিটিয়ে হত্যার অভিযোগে মাহবুব হামিদ তারা সহ ১৬ জনের বিরুদ্ধে মামলা করেছেন এমদাদুল হক এমদাদ। ঘটনার তদন্তে কাজ করছে পুলিশ। ইশরাক সিদ্দিকীর রিপোর্টে বিস্তারিত।
পরিচিত মুখ মাহবুব হামিদ তারা। যখনই টাইগাররা মাঠে খেলে গ্যালারিতে সমর্থন দিতে দেখা যায় তাকে। টাইগারদের আন্তর্জাতিক বা ঘরোয়া ম্যাচ সবসময়ই তিনি মাঠে। ক্রিকেট প্রেমী হিসেবে পরিচিত মাহবুব হামিদ বাংলাদেশ দলের টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিমের বাবা। এবার গুরুতর অভিযোগ তার বিরুদ্ধে। খুনের মামলার প্রধান আসামি তিনি। বগুড়া SOS Hermann Gmeiner school ও কলেজের নবম শ্রেণীর ছাত্র মাসুক ফেরদৌস ১৩ মে রাতে শহরের মাটিডালি হাজিপাড়া এলাকায় বাসা থেকে ডেকে নিয়ে ক্রিকেট ব্যাট দিয়ে তাকে পিটিয়ে হত্যা করা হয়। এমন অভিযোগ মাসুকের বাবা অ্যাডভোকেট এমদাদুল হক এমদাদের। মুশফিকুর রহিমের বাবা মাহবুব হামিদ তারাকে প্রধান আসামি করে ১৬ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন তিনি। মামলার বিবরণে তিনি উল্লেখ করেছেন, পারিবারিক শত্রুতা এবং স্থানীয় মাটিডালি উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচন নিয়ে বিরোধ।
সে এই ঘটনার সূত্রপাত যেখান থেকে 2 দিন সে নিজে হাতে আমাদের সেই অভিভাবককে মারধর করছে। আমি তো বললাম এখানে ওসি সাহেব মহোদয়ের কাছে তো বললাম, 2 দিন সে অভিভাবককে মারছে ধরে, তারপরে তো এই ঘটনা ঘটলো ভাই, তারপরে আমার সন্তান চলে গেল। আর তো বলার কি থাকতে পারে, সব তো বললে সব সে নিজেরাই করতেছে, নিজেরাই তারা মাঠে নামছে, তাদের প্রভাব প্রতিপত্তিকে তারা রাখেই, তারা নিজেরাই মাঠে নামছে। আর
পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে, হত্যাকাণ্ডের পরপরই তারা তদন্তে নেমেছেন। হত্যাকাণ্ডের পর জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করা হলেও শাফিন নামে এক কিশোরকে রেখে বাকি দুজনকে ছেড়ে দেওয়া হয়।
অভিযোগ আজকে লিখিতভাবে ভিকটিমের পিতা অ্যাডভোকেট এমদাদুল হক এখন থেকে 5 মিনিট আগে আমার নিকট দাখিল করলেন। যথাযথ নিয়মিতভাবে তদন্ত হবে।
মাসুক হত্যার বিচারের দাবিতে মাটিডালি উচ্চ বিদ্যালয়ের সামনে মঙ্গলবার সকালে স্কুলের ছাত্র ও এলাকা